I C T with Bilash sir online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এখনকার টপিকস হবে বিসিডি কোড। আমি বিসিডি কোড টপিক্সটা নিয়ে আলোচনা করব, যেটা অনেকটা ইম্পর্টেন্ট, বিভিন্ন বোর্ড প্রশ্নতে আসে। সো বিসিডি মানে হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল। এইখানে একটা জিনিস মনে রাখা লাগবে, বিসিডি রিলেশনশিপটা হবে শুধু বাইনারি এবং ডেসিমালের সাথে। তো আমি এখানে কিছু রুলস লিখে রাখছি, রুলসগুলো একটু আপনারা ফলো করলে ভালো হবে। বিসিডিতে বাইনারি চার বিট কাউন্ট হবে, বিসিডিতে বাইনারি চার বিট কাউন্ট হবে, যেই কথাটা আমার প্রথমত মনে রাখা লাগবে। এবং বিসিডিতে বামের জিরো ছাড়া যাবে না, তার মানে বিসিডিতে বামের জিরোর ভ্যালু আছে। শুধুমাত্র ডেসিমাল হতে বিসিডিতে রূপান্তর করা যাবে। এখানে আরেকটা কথা আছে, অন্য ফরম্যাট হতে বিসিডিতে রূপান্তর করতে হলে প্রথমে ডেসিমালে আনতে হবে, তারপর ওই ডেসিমাল নাম্বার থেকে বিসিডিতে রূপান্তর করতে হবে। এই রুলসগুলো যদি কেউ মনে রাখো তাহলে বিসিডি কোড করতে আপনাদের খুব একটা সমস্যা হবে না। এখন আমি কয়েকটা কনভার্ট দেখাচ্ছি। ডেসিমাল নাম্বার লিখবো এখানে নাইন সেভেন, ডেসিমাল কনভার্ট করতে হবে বিসিডিতে। সো প্রথমে আমি প্রত্যেকটা ডিজিট একটু স্পেস দিয়ে লিখবো, যেহেতু চার বিটের হিসাব ওয়ান টু ফোর এইট পর্যন্ত আমার লিখতে হবে। One two four eight nine, আট আর এক নয়, এই দুইটা হিসাবে আসবে না। So one double zero one seven, চার দুই ছয় আর এক সাত। সো আমার আনসার হবে ওয়ান জিরো ওয়ান জিরো। ঠিক এখন যদি আমি অন্য একটা নাম্বার লিখি সেভেন ফাইভ, সো যদি বলে ডেসিমাল থেকে আপনাকে বিসিডিতে কনভার্ট করতে হবে, তাইলে আমরা প্রথমে নাম্বারগুলো একটু স্পেস দিয়ে দিয়ে লিখবো। চার বিটের হিসাব one two four eight, so seven, চার দুই ছয় আর এক সাত, এইটার নিচে জিরো বসবে, পাঁচ, চার আর এক পাঁচ। সো আনসার বামের জিরো ছাড়া যাবে না। এইটা হচ্ছে বিসিডিতে কনভার্ট, ডেসিমাল থেকে বিসিডিতে। এখন আমি অন্য ফরম্যাট থেকে বিসিডিতে কনভার্ট করে দেখাবো। লাইক আপনাদের পরীক্ষায় যদি এইভাবে একটা অক্টাল নাম্বার আসে সেভেন্টি সিক্স, অক্টাল থেকে কনভার্ট করার কথা বলছে বিসিডিতে, তাহলে কিভাবে করবা? প্রথমে অক্টাল থেকে ডেসিমালে আসতে হবে। অক্টাল থেকে ডেসিমালে আসা আমি নাম্বার কনভার্ট প্রিভিয়াস ক্লাসগুলোতে শিখাইছি। জিরো ওয়ান সেভেন, এইটের পাওয়ার ওয়ান, এইট বসবে একবার, এইটের পাওয়ার জিরো মান বসবে ওয়ান। আমরা এই সূত্র এখানে অ্যাপ্লাই করছি লগের সূত্র, এ টু the power zero সমান ওয়ান। সাত আটে ছাপ্পান্ন, ছয় একে ছয়, আনসার আসছে সিক্সটি টু ডেসিমাল। এখন এই উক্ত ডেসিমাল নাম্বারটাকে আমরা বিসিডিতে কনভার্ট করব। চার বিটের হিসাবে যাব ওয়ান টু ফোর এইট, সো ছয়, চার দুই ছয়, এই দুইটা হিসাবে আসবে না। জিরো ডাবল ওয়ান জিরো, এরপরে দুই, শুধু দুই হিসাবে আসবে, বাকিগুলো হিসাবে আসবে না। Zero zero one zero. So এখানে আমার আনসারটা যদি আমি লিখি তাহলে আমার আনসারটা দাঁড়াইছে zero double one zero double zero one zero বিসিডিতে। ঠিক সেমভাবে যদি তোমাদেরকে বলে যে এইভাবে কোনো বাইনারি নাম্বার থেকে বিসিডিতে করার জন্য, তাহলে প্রথমে তোমরা বাইনারি থেকে ডেসিমালে আসবা, তারপর ডেসিমাল থেকে বিসিডিতে যাবা। লাইক যদি ঠিক এইভাবে যদি হেক্সাডেসিমালে কোনো নাম্বার বলে বিসিডিতে যাওয়ার জন্য, প্রথমে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে আসতে হবে, তারপর ডেসিমাল নাম্বারটাকে বিসিডিতে কনভার্ট করবা। এখন আমি দেখাবো বিসিডি থেকে কিভাবে আমরা ডেসিমালে আসবো বা অন্য ফরম্যাটে যাব। লাইক ঠিক এইভাবে একটা নাম্বার দেয়া আছে, বিসিডি কনভার্ট করার জন্য বলছে ডেসিমালে, তাইলে কিভাবে করবা দেখো, চার বিট চার বিট করে ডান দিক থেকে হিসাব করে আসতে হবে। বিসিডিতে কোনো ভগ্নাংশ থাকবে না। One two four eight. So number যদি বসাই জিরো ওয়ান ওয়ান, এই তিনটা ওয়ান আসছে, চার দুই এবং একের নিচে আসছে, চার দুই এবং এক যোগ করলে সাত হবে। তারপর one zero one zero one, আট আর একের নিচে ওয়ান আসছে, নয় হবে। সো আনসার হবে সেভেন নাইন ডেসিমালে। এখন আমি দেখাবো যদি অন্য কোনো বিসিডি থেকে বলে অন্য কোনো ফরম্যাটে নেওয়ার জন্য, তখন তোমরা কিভাবে নিবে। হ্যাঁ, লাইক এখানে একটা নাম্বার লিখছে, ঠিক এই নাম্বারটাকে বলছে বিসিডিতে দেয়া আছে, তোমাদেরকে বলছে এই নাম্বারটা কনভার্ট করতে হবে অক্টালে, কিভাবে করবা দেখো। প্রথমে বিসিডি থেকে ডেসিমালে আসতে হবে, প্রথমে বিসিডি থেকে ডেসিমালে আসতে হবে। ডেসিমালে আসার বেলা চার বিট করে কাউন্ট হবে, জিরো ওয়ান জিরো ওয়ান, চার আর এক পাঁচ, জিরো ওয়ান জিরো ওয়ান, চার আর এক পাঁচ। সো ডেসিমালে আসছে ফিফটি ফাইভ। এখন উক্ত ফিফটি ফাইভ নাম্বারটিকে আমরা ডেসিমাল থেকে আমরা এখন কনভার্ট করব অক্টালে। ছয় আটে আটচল্লিশ, ভাগশেষ থাকবে এইখানে সাত, আট যাবে না জিরো সিক্স, আনসার আসবে সিক্স সেভেন।
সো অন্য যে কোনো বিসিডি থেকে যে কোনো ফরম্যাটে নেওয়ার কথা বললে প্রথমে ডেসিমালে আসতে হবে, তারপর ডেসিমাল থেকে উক্ত ফরম্যাট, অক্টাল বললে অক্টাল, বাইনারি বললে বাইনারি, হেক্সাডেসিমাল বললে হেক্সাডেসিমাল, সেম ফরম্যাটে তোমরা করতে পারবা। আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আপনাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, শুভকামনা।